আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এই অধিদপ্তরে যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তার আগে আমি বলে নিই, আপনি যদি যে কোনো জব রিলেটেড ভিডিও ভিডিও চান, আপনি সরকারি ছোট হোক বড় হোক, অবশ্যই আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি কিন্তু পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস দিয়ে থাকি এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে দিয়ে থাকি পিডিএফ আকারে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। এবং এখানে কি কি যোগ্যতা, আবেদনের কয়জন নিবে, বয়স সব কিন্তু আমি দেখে দেবো এবং বেতন বেতন গ্রেডটা আপনারা এখানে দেখতে পারবেন। তো বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি অনলাইন নাগরিকদের জন্য অনলাইন আবেদন করার জন্য আর কি আবেদন গ্রহণ করার জন্য বলতেছে। তো এটা কিন্তু আপনাকে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশি নাগরিক হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব ক্রমিক নং এক, পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কম্পিউটার অপারেটর বেতন গ্রেড তেরো, অর্থাৎ কম্পিউটার অপারেটরে তেরো গ্রেডের বেতন স্কেল হচ্ছে এগারো থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত এবং পদের সংখ্যা মাত্র একটি এটাতে। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশটা শব্দ এবং ইংরেজিতে ত্রিশটা শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন, দেন আপনি কিন্তু এটাতে পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। তো বিষয়টা একটু দেখে নিয়েন আপনারা। তো পদের সংখ্যা কম হলেও এগুলো আপনার খুবই মানে কম সংখ্যক লোক লাগে, এগুলো আপনার যখন প্রয়োজন যারা রিটার্ন করে তখন সার্কুলারটা দেয়, কারণ এগুলো তো অধিদপ্তরে খুব একটা জনসংখ্যার প্রয়োজন নয়, ওই জন্য আর কি এগুলো তো একটু ছোটোখাটো নিয়োগই আর কি হয়। তো এবার আমরা দেখব টেকনিশিয়ান, এটাতে দুটি পদ। তো বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল এবং ইলেকট্রনিক্স বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। দেন আপনি এটাতে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন তো আপনার সবাই কম্পিউটার জানাই আছে, তো এটাতে থাকলে কিন্তু আপনি কি করতে পারবেন, আপনি আবেদনটা করতে পারবেন এবং আপনি পরীক্ষা দিতে পারবেন। তো বিষয়গুলো আমরা দেখে নেবো এখান থেকে। আপনার যে বর্ণিত শর্তাবলী, আবেদনের ফর্ম পূরণ যে বিষয়গুলো আছে এগুলো আপনারা দেখে নিয়েন। তো কিভাবে কি করবেন আমি একটু বলে নেই। আপনার কাছে মোবাইল হোক, পিসি হোক, কম্পিউটার হোক, যে কোনো একটা বিষয় থাক, আপনাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজার বা গুগলে আসবেন, আসার পরে লিখবেন B A E R A Teletalk dot com B D, এই যে এইটুকু লিখবেন, লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু আপনি এই ওয়েবসাইটটা পুরোটাই দেখবেন। প্রয়োজনে ভিডিওতে দেখলে যদি একটু সমস্যা হয় আপনি ওখান থেকে দেখতে পারেন। দেখে আপনি কিন্তু আবেদনের জন্য যে আপনি কিন্তু যে কোন পদে আবেদন করবেন, কি কি লাগবে এগুলো দেখে নিন। কারণ আবেদন করবেন কিভাবে, এখান থেকে আপনি যদি আপনার কাছে আবেদন করতে পারেন, আপনি নিজেই একটা পিসি বা কম্পিউটার বা মোবাইল দিয়ে পারেন, আপনি করলেন। যদি না পারেন আপনি আপনি কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু নেক্সট স্টেপ যে আবেদন করার প্রসেসিংটা আমি দেখাই দেবো।
অবশ্যই। আর নিজে করতে পারলে তো করবেন, যদি ফটোশপ থাকে তাহলে একটা ইমেজকে আপনি তিনশো বাই তিনশো রেজুলেশনে কেটে ক্রপ করে কেটে এবং তিনশো বাই আশি পিক্সেলে আপনার হচ্ছে একটা স্বাক্ষরকে কেটে আপনি সাবমিট করে দিয়ে টাকাটা পেমেন্ট করে দিবেন। তো বিষয়টা হচ্ছে আপনারা সবাই জানেন, তো আপনি সার্কুলারটা শুধু দেখাইলাম, দেন পরবর্তীতে আপনি কিভাবে আবেদন করবেন এই বিষয়টা আমি দেখাবো। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।